নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি কোথায় চলে এসেছি বলুন তো? যারা যারা আমার আগের ভিডিও বেলুড় মঠের উপরে যেটা করেছিলাম সেটা দেখেছেন তারা কিন্তু গেস করে ফেলেছেন, আর যারা দেখেননি তারা এক্ষুনি গিয়ে ভিজিট করে নিন। হ্যাঁ বন্ধুরা, আজকের একটা স্পেশাল দিন, হ্যাঁ অ্যানিভার্সারি, সেটা কিন্তু সেলিব্রেট করব। কিন্তু একটা টুইস্ট আছে। টুইস্টটা কি দেখার জন্য পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন। এখন আমরা দক্ষিণেশ্বরে পুজো দেবো। এখানে আমরা গাড়িটা রেখেছি, রেখে এখন আমরা কিন্তু যাচ্ছি ডালা কিনতে। এই ডালা কেনার ব্যাপারটা একটু বলে দিই, যদি আপনারা বাইরে থেকে কেনেন একটু কম পাবেন, আর যদি ভেতর থেকে কেনেন একটু দামটা বেশি পড়বে। আমি তো অনেক বছর পর দক্ষিণেশ্বর এলাম। যখন আমি কলেজে পড়তাম তখন লাস্ট এসেছিলাম, আর এতগুলো বছর কেটে গেছে, তারপর আমি আবার এলাম। এবার এসে অনেক কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি, বিশেষ করে এই ছবিটা বেশ ভালোই লাগছে। তবে এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না কোথা থেকে আমরা ডালাটা কিনবো, তো ওটাই আর কি আমরা একটুখানি ভাবনা চিন্তা করছি। যেটা হয় অনেক বছর পরে এলে যে কোনো জায়গার তো একটু তো পরিবর্তন হবেই। আর দেখতে পাচ্ছেন তো কীরকম ভিড় হয়েছে। চেষ্টা করবেন 12:30টার মধ্যে আসার। এবার দেখছিলাম একটু তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিন, 12:30 বাজতে যাচ্ছে। তো এটা রেগুলার হয় কিনা আমি ঠিক জানি না, তবে চেষ্টা করবেন 12:30টার মধ্যেই পুজোটাকে কমপ্লিট করে ফেলার। তবে এরকম না, কারণ দেখুন সবাই তো আসতেই থাকে, নিশ্চয়ই তারা পুজোটা দিতেই পারে, নাহলে তো ওরকমভাবে মানে হবে না, না এক একটা মানুষ এক একটা টাইমে আসে। তো যাই হোক, এখন আমরা এগিয়ে যাচ্ছি। ডালা কেনা হয়ে গেছে, তো ডালাটা আমরা রিসিভ করার জন্য একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ডালাটা কিনবো আর সেই পর্যন্তই কিন্তু আমি ভিডিওটা রাখবো, কারণ বুঝতেই পারছেন মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আর এরপরে যেহেতু আমাদের সেলিব্রেশনটা শুরু হবে সেটাও তো আপনাদের সাথে শেয়ার করতে হবে। আর সেখানে গিয়ে যা মজা হয়েছে না, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন ডালাটা, কিছুই না, আপনারা বাইরে থেকে যদি কেনেন একটু দামটা ডালার কম পড়বে, ভেতর থেকে কিনলে একটু বেশি পড়বে। তো ডালাটা দেখতে কীরকম হয় চলুন একটু সিনেম্যাটিক ওয়েতে আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, একটু ঠিকঠাক করে নিচ্ছে, এখনই শুরু হবে ফটো সেশন। এত ছবি তুলতে পারে বন্ধুরা, আপনার মানে পাগল করে দেবে। মানে এই টাইমিংয়ে তুলতে হবে, এই পোজে তুলতে হবে, ব্যাকগ্রাউন্ড এরকম হতে হবে, মানে প্রত্যেকটা মোমেন্টকে ক্যাপচার করতে হবে। আর আমার দিকে কিন্তু ফোকাস নেই, তার পিছনেও একটা কারণ আছে, সেটা আমি আর অন ক্যামেরা বলছি না। কাকিমার ফোকাস আমার দিকে, কারণ কাকিমা জানে এটা আমি ইউটিউবের জন্য করছি। কাকুও জানে, কিন্তু কাকুর প্রচুর ছবি তুলতে হবে এবং সেইগুলো সাথে সাথে ট্রান্সফারও করতে হবে। তো যাই হোক, এখন কেক কাটিং হচ্ছে। কিছুটা আপনারা বুঝতে পেরেছেন যে এটা একটা জুয়েলারি শোরুম। তো কাকুদের যেহেতু আজকে অ্যানিভার্সারি, তো তাদের তরফ থেকে একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট। পিকচার अभी বাকি है মেরে দোস্ত। তো ওটা তো ট্রেলার ছিল। এইবার আমরা অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবার জন্য চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খাবার দাবার কেমন ছিল সব বলবো, এত ব্যস্ত হবেন না। এখনই যদি বলে দিই না, আপনারা পুরো ভিডিওটা আর দেখবেন না, তার জন্য আস্তে আস্তে বলবো। আর খুশি দেখতে পাচ্ছেন কীরকম অ্যানিভার্সারির দিন, মুখ থেকে হাসি যাচ্ছেই না। যাই হোক, এখন আমাদেরকে বলা হলো যে আমাদের বসার, আমরা উপরে বসবো, তো আমরা এখন উপরে চলে যাচ্ছি। চলুন ভিতরটা কীরকম দেখতে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আমরা উপরে চলে এলাম, আর ওপরের ডেকোরেশনটা কিন্তু ঠিক এরকম। তো এখন আমরা কোথায় বসবো সেটাই ঠিক করা হচ্ছে। আর আমি জানি আমার অনেক বন্ধুরা ভেবেছে যে আমার অ্যানিভার্সারি, কিন্তু না, যারা রেগুলার আমার ভিডিও দেখে তারা জানে যে কিছুদিন কয়েক মাস আগে আমার অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করতে একটা রেস্টুরেন্টেই গেছিলাম। তো যাই হোক, একটু টুইস্ট রেখেছিলাম। তো এখন আমরা কিন্তু এই সিটটাতেই বসবো। আর কী কী খাবার অর্ডার করেছি আর বলবেন না বন্ধুরা, বেলুড় মঠ থেকে আমাদের শুরু হয়েছে একটা শব্দ আমরা সেদিনকার আবিষ্কার করেছি, আবিষ্কার করিনি, এটা ছিল, এক্সিস্ট করতো অলরেডি, শুধু আমরা সেটাকে ইউজ করেছি। সেই শব্দটা কি সব বলবো, তবে এখন বললে আপনাদের ভালো লাগবে না। এখন তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার দিকেই মুখ করে ছবিটা তুলেছে, তার জন্য আমি অনেকবার বলেছি যে হ্যাঁ, আমার ক্যামেরার দিকে তুমি ফোকাস দিচ্ছ না। তখন তো আমার ক্যামেরাতে ছবি তুলতে চাইনি, কিন্তু এই ভিডিওগুলো দেখার পর তখন মনে হবে যে কেন আমি ওর ক্যামেরাতে এত ফোকাসটা দিলাম না। যাই হোক, এখন কিন্তু আমরা কি খাবার দাবার খাবো সেটাই অর্ডার করব। তো মাঝে মাঝে একটু ছবিটা দেখাচ্ছি, কারণ যাদের অ্যানিভার্সারি তাদেরকে যদি একটুখানি তাদের উপরে একটু ফোকাসটা না করি তাহলে কি আর ভাল লাগবে বলুন তো। যাই হোক, এই ক্যামেরাটা কিন্তু করে দিচ্ছে কাকিমা, কারণ এটা আমার পিছনে ছিল, এবার আমি যেখানটা বসেছিলাম সেখান থেকে পিছনটা নেওয়াটা পসিবল হচ্ছিল না। তো যাই হোক, এই ক্যামেরাটা করে দিয়েছে কাকিমা এবং খুব ভালো ক্যামেরা করে দিয়েছে কিন্তু। তো ভিডিওর মাধ্যমে কাকিমাকে বলছি thank you.
বন্ধুরা, আমি কিন্তু swaader safar নামে ইনস্টাগ্রামেও রয়েছি, ফেসবুক এবং ফেসবুক পেজেও আছি। তো যারা যারা আমাকে ফলো করতে চাও তারা কিন্তু আমাকে ফলো করতে পারবে। আর আমাদের খাবার চলে এসেছে। এখানে ছিল chilli paneer, chilli chicken, biryani, mixed fried rice, আর ছিল এগ নুডলস, যেটা আমরা পরে অর্ডার করেছিলাম। আর যে শব্দটা সেদিনকার আমরা ভীষণভাবে ইউজ করেছি, অ্যাকচুয়ালি ইউজ করেছি, সেটা হচ্ছে দাবিয়ে। অ্যাকচুয়ালি না, আমরা যখন বেলুড় মঠে ঘুরছিলাম আমার এত জোরে খিদে পেয়ে গেছিলো যে আমি এই শব্দটা বলে ফেলেছিলাম যে গিয়ে না দাবিয়ে খিচুড়ি খাবো। তারপর থেকে এই শব্দটাকে আমরা এত মানে মানে পুরো কি বলবো অ্যাপ্লাই করেছি একদম। রেস্টুরেন্টে গিয়েও পুরো আমরা দাবিয়ে খেয়েছি। তো যাই হোক, এরকম আমরা তো আমাদের সন্ধ্যাটা দারুণ কাটালাম, আর আপনারাও ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন কাটান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। তবে হ্যাঁ, এরকম সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।